আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন নিয়ামত দিয়েছি যেগুলো তোমরা গুনে শেষ করতে পারবে না। কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ এমন নিয়ামত তোমাদেরকে দিয়েছি, লা তুহসুহা, যেগুলো তোমরা গুনে শেষ করতে পারবে। প্রশংসা করতে করতে সাগরের পৃথিবীর সব পানি যদি কালি হয়ে যায়, পৃথিবীর সমস্ত গাছগুলি যদি, অ্যামাজন জঙ্গলের গাছগুলি যদি কলম হয়ে যায়, বাংলাদেশের সুন্দরবনের গাছগুলি যদি কলম হয়ে যায়, আর তামাম পৃথিবীর সাগরের পানিগুলি যদি কালি হয়ে যায়, লিখতে থাকো আমি আল্লাহর প্রশংসা শেষ হয়ে যাবে। এটা অনেকেই বলে থাকে, কোরআনেও আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন। আল্লাহ বলেন, সূরা লুকমানের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহর ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা লাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ তাআলা সূরা লুকমানের 27 নম্বর আয়াত নাজিল করে জানায়া দেন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি আমি আল্লাহ তাআলার প্রশংসা লিখতে থাকো, তামাম পৃথিবীর যত সাগর আছে, তামাম পৃথিবীর সমস্ত সাগরগুলি যদি কালি হয়ে যায়, তামাম পৃথিবীর যত গাছ আছে, শাজারাতুন অর্থ হলো গাছ। আল্লাহ বলেন, তামাম পৃথিবীর যত গাছ আছে, এগুলো যদি কলম হয়ে যায়, আরো সাতটা সাগর যদি একত্রিত করা হয়, আল্লাহ তাআলা বলেন, এই তামাম পৃথিবীর গাছগুলি কলম হয়ে যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া লিখতে শুরু করে, এই সব কিছু শেষ হয়ে যাবে। আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া তোমরা লিখে শেষ করতে পারবে না। সুবহান। আর একটু জোরে পড়েন না, সুবহান। আল্লাহ নিয়ামত দুনিয়ার লিখে শেষ করা যাবে। আল্লাহ নিজেই বলেছেন সূরা লুকমানের মধ্যে। তো ওই ব্যক্তি সাজদায় পড়ে গেছে, মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করেছে, মালিক আপনার দয়া রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।